যেদিন আমরা বাসায় সবাই থাকি সেদিন কিন্তু খুব সকাল থেকেই গৃহিণীদের ব্যস্ততা শুরু হয়ে যায়। আর ছুটির দিন হলে তো কথাই নেই। আজকে ছুটির দিনের ভিডিও শেয়ার করবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর এই যে আমি গতদিন বলেছিলাম আমার বাচ্চারা অসুস্থ, তো অসুস্থ হলে এরকম অবস্থায় হয়, বাসার পরিবেশটা একদম এলোমেলো থাকে আর টেবিলটা অনেক কষ্ট হয় গোছাতে, কারণ এটা ওটা খুবই তাড়াহুড়ো করে রেখে দেওয়া হয়, তখন অগোছালো হয়ে যায়। আর আমার সব কিছু এলোমেলো, কিচেন বলেন সব কিছু। আর আজকে ফ্রিজটাও পরিষ্কার করে নিব, অনেক দিন ধরে করব করব করে হয়ে উঠছিল না। আর ফ্রিজ, দুইটা ফ্রিজ আমার ছেলে দিনের মধ্যে মনে হয় 100 থেকে 200 বার খোলে, সারাদিন সে ফ্রিজ খুলতেই থাকে। তো এই কারণে ফ্রিজে প্রচুর পরিমাণে বরফ বলেন পানি দেয়, আবারও মানে অন্যরকম হয়ে যায় কয়েকদিনের ভেতরেই। আমার বাচ্চারা খুব দুরন্ত, তো এই কারণে ওদের নিয়ে মানে সব কিছু আসলে একদম ঠিকঠাক করেই রাখা যায় না। তো সেগুলো সব সময় আমাকে করতে হয়, এই জন্য আমার কাজের মানে অন্যরকম কাজকর্ম করতে হয় আমার সব সময়। বাচ্চারা যে কবে বড় হবে আমি শুধু এই টেনশনে থাকি। ওরা একটু যদি বুঝতে শিখতো তাহলে হয়তো বা এইসব কাজগুলো করতো না। তো আমি আবার ঝটপট করে রান্না করতে চলে আসছি। সবাই বাসায়, আমরা ছুটির দিনে আমার হাজব্যান্ড বাসায় আছে। আজকে গরুর মাংস রান্না করব, এই কারণে মশলাটা কষিয়ে গরুর মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। গরুর মাংস রান্না করলে একদম মানে ঝামেলা থাকে না, মাংস বলতেই ঝামেলা হয় না রান্না করতে, খুব দ্রুতই রান্না করে নেওয়া যায়। আর বাচ্চাদের নিয়ে মনে হয় মাংস রান্না করলে খুব ইজি হয় সব কিছু। আবার নাস্তা বানাতে গেলে বা অন্যান্য সবজি ভাজি এসব করতে গেলে না অনেক সময় লাগে, আর ধৈর্য ধরে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়, একটু নাড়াচাড়া করতে হয়, ওগুলোতে একটু সময় বেশি লাগে। আর মাংস রান্না করতে গেলে তো মশলা কষিয়ে বসিয়ে দিলেই হয়ে যায়। আর যারা বাচ্চা পালেন তারা তো ঝটপট রান্না করা যায় কিভাবে সেই চেষ্টাই করেন, আমিও তাই। আর আমি সবজি তো রান্না করি প্রতিদিন আমার হাজব্যান্ডের জন্য, সবজিটা রান্না করে নিলাম আর সাথে বাদাম ভেজে নিচ্ছিলাম। একবারেই রান্নাঘর থেকে বের হয়ে যাব, আর রান্নাঘরে রান্না করার কাজে আসবো না। সাথে যে প্লেটটা সাজিয়ে নিয়েছি, খাবারটা দিয়ে দিয়েছি দুপুরে। আর সন্ধ্যায় তো সবসময় প্রায় বাজার থাকে, এখানে কিছু মানে ফ্রুটস নিয়ে আসছিল, বাচ্চাদের জ্বর, এই কারণে আনারসটা ছিল বাসায়, প্রতিদিনই নেওয়ার চেষ্টা করছিলাম। আর তরমুজটা কিন্তু প্রায় শেষের পথে, তো এখন ভালোই লাগছে খেতে, মনে হচ্ছে মানে আবার কয়েকদিন গরম তো এই কারণে ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগছে। আর কয়েকদিন পরে যেহেতু পাওয়া যাবে না, তো মনে হচ্ছে প্রতিদিনই একটু তরমুজটা খাই, শেষ দিকে একটু গুরুত্ব বেড়েই যায়। আবার দামটাও কিন্তু বেশ কমে এসেছে, আগের থেকে ভালোই কমে গিয়েছে। তরমুজটা ভালোই ছিল, এখন তরমুজ মোটামুটি মিষ্টি লাগতেছে আর ভালো হচ্ছে মোটামুটি, সব মিলিয়ে আর কি এরকমই হচ্ছে। এখন মোটামুটি সব ফ্রুটসই থাকছে বাজারে, আমও আসছে, আম, লিচু, একে একে সব ফলগুলো বাজার ভরে যাচ্ছে। কয়েকদিন পরে তো আমের মানে ভরা মৌসুম চলে আসবে, তখন আর কোনো চিন্তা নেই, সবাই আম খেতেই থাকবে। তো যাই হোক, তরমুজগুলো কেটে সবাই মিলে খেয়ে নিব। আর ভিডিওটি বড় করব না, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।